আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা হুগলির আরামবাগে। হাসপাতালে সদ্যজাত বোন ও মাকে দেখতে আসার পথে লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক চার বছরের শিশুকন্যা সহ এক মহিলার। ঘটনায় গুরুতর জখম বাবা। মৃত চার বছরের শিশুকন্যার নাম আফরিন খাতুন, মামিমার নাম মানসী খাতুন, বয়স আনুমানিক চৌত্রিশ বছর। তাদের বাড়ি তারকেশ্বর চাঁপাডাঙ্গা এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, চাঁপাডাঙ্গা থেকে বাবা ও মাইমার সাথে সদ্যজাত বোনকে দেখতে আরামবাগ আসছিল আফরিন। সেই সময় একটি জলযাত্রী বোঝাই লরি দ্রুত গতিতে এসে ওই স্কুটির পিছনে ধাক্কা মারে। লরির চাকায় পড়ে যায় ওই চার বছরের শিশু কন্যা ও মাইমা। আহত হন বাবা। ঘটনাস্থলে চার বছরের ওই শিশু আফরিন খাতুনের মৃত্যু হয়। দ্রুত পুলিশ ও স্থানীয় বাসিন্দারা গুরুতর আহত অবস্থায় মাইমাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে উদ্ধার করে নিয়ে এলে চিকিৎসক মৃত বলেই ঘোষণা করেন। আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। আরামবাগ থানার পুলিশ ঘাতক লরিটিকে আটক করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল বলতে, আমার মেজো ভাগনা চাপাডাঙ্গা থেকে আসছিল মায়াপুর থেকে। তো যা রাস্তার অবস্থা, যা রাস্তা হয়ে আছে, আমার একটা বৌদি আসছিল আর ওই মেয়েটাকে নিয়ে আসছিল, আর ওখানে একটা লরি, যাত্রী বোঝাই লরি, সে চেপে দিয়েছে, পিছন দিয়ে ধাক্কা মেরেছে, দিয়ে বাচ্চাটার ওই মহিলাটা পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে লরির চাকায় পড়ে দিয়ে দুজনই ডেড হয়ে গেছে। ঠিক আছে, এই প্রশাসনকে আমি বলবো যে এত ট্রাফিক পুলিশ রয়েছে, তারা সামলায় কি করে? তারা একটা দেখলো না ওইটুকুর মধ্যে মায়াপুরের মধ্যে যে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। আমি চাই যে অ্যাক্সিডেন্ট করছে তার সাজা হোক, তার সাজা চাই আমি।
বলতে এখানে ওই যে যে সেটা মা বাচ্চাটা যে মারা গেছে, ওর মা এখানে বাচ্চা হতে এসেছে, বাচ্চা হয়েছে আর একটা, ওকে নিয়ে ওর বাবা ওকে আর ওরই মামি শাশুড়িকে নিয়ে আসছিল দেখতে।
তুমি তুমি দাদাকে পাঠাও, লরিটা ধরেছে, আমি আগুন লাগাবো। হ্যাঁ, দেখবো আরামবাগ থানার পুলিশ আমাকে কি করে। ও নিয়ে চলে আসছিল, আমি যখন আমার পরিচয় দিয়েছি, গাড়ি দাঁড় করে দিয়েছে, মানে থানার পুলিশ দাঁড় করে দিয়েছে, ঠিক আছে।
দেখার পথে এতে ওই কী বলে ওটা, মায়াপুরের কাছে পেছন থেকে একটা গাড়ি পেছন থেকে ধাক্কা মারার পরে দুজনের ডেট হয়েছে।
আমার কাছে আপনি আসুন, তখন আপনি বলছে, আমি ওর পরিচয়টা আমার দেবো, আমি এই গাড়ি থাকবো না, কোন বাপ আছে রক্ষা করে, ঠিক আছে।
একজন মেয়েটা বাচ্চাটা স্পটে হয়েছে, আর বড় যেটা বৌদি আছে উনি এখানে এসে শুনছি হয়েছে।
আমি দেখছি ছেলেগুলোকে সবাইকে আসতে দাও, ঠিক আছে।
আমরা এই জাস্ট এসে পৌঁছালাম এখন।
হ্যাঁ, কে কি বলছে স্যার আমাকে বলছে দেখানো যাবে না, আমি তখন পরিচয় দিলাম আমার।
একজনের নাম মানসী আর বাচ্চাটার নাম আফরিন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।